কুরবানির পশু কুরবানির পশুর মাংস সাত ভাগে ভাগ করার নিয়ম হলো, গরু, মহিষ ও উটের মতো পশুগুলো সাতজন পর্যন্ত অংশ নিতে পারে। একটি পশুর মাংসের এক সপ্তমাংশ ভাগ, একের সাত ভাগের এক ভাগ থেকে কম দেওয়া উচিত নয়, তবে এক সপ্তমাংশ ভাগের বেশি দেওয়া যেতে পারে। উদাহরণস্বরূপ, একটি গরুতে তিন, দুই, তিন, চার, পাঁচ বা ছয় জন ও সমানভাবে বা কম বেশি ভাগ নিয়ে অংশ নিতে পারে। বিস্তারিত। সাত ভাগ। এক পশুর মাংস সাতজনের মধ্যে ভাগ করে নেওয়া যেতে পারে, তবে সাতজন না হলেও দুই, তিন, চার, পাঁচ বা ছয় জনও অংশ নিতে পারে এক গরুতে। এক সপ্তমাংশ ভাগ। প্রত্যেক ব্যক্তির ভাগ এক সপ্তমাংশ, এক সপ্তমাংশ বা একের সাত ভাগের এক ভাগ, তার বেশি হতে হবে, কম নয়, তার বেশি হতে হবে, কম নয়। অন্যান্য পশু ছাগল, ভেড়া বা দুম্বার ক্ষেত্রে সাত ভাগ করা সম্ভব নয়। ভাগ করার নিয়ম: কুরবানির পশুর মাংসর এক ভাগ নিজ পরিবারের জন্য রাখা, এক ভাগ আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর পাড়া প্রতিবেশীদের দেওয়া এবং এক ভাগ গরিব মিসকিনদের দেওয়া মুস্তাহাব, উত্তম। অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়, কুরবানির মাংসের ভাগ করার ক্ষেত্রে কঠোর নিয়ম নেই। যদি কেউ অন্য কোনো পদ্ধতিতে ভাগ করে তবে তা দোষের নয়, তবে গরিব মিসকিনদের সাহায্য করা উচিত। সামর্থ্য থাকলে একা পশু কুরবানি করা ভালো, কিন্তু সাতজন মিলে ভাগ করে কুরবানিও করা বৈধ। কুরবানির পশু কেনার পর যদি কোনো অংশীদার মারা যায় তবে তার ওয়ারিশদের অনুমতি সাপেক্ষে তার পক্ষ থেকে কুরবানি করা যাবে। ভাগে কুরবানি দেওয়ার বিধান। সামর্থ্য থাকলে একাই একটি পশু কুরবানি করা উত্তম, তবে কুরবানির জন্য নির্ধারিত পশুগুলোর মধ্যে গরু, মহিষ ও উটের ক্ষেত্রে সর্বোচ্চ সাত ভাগে কুরবানি করা বৈধ। সাতজন মিলে কোনো পশু কেনার পর যদি একজন মারা যায় তবে তার প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্ক কোনো অংশীদার ও ওয়ারিশগণ তার পক্ষ থেকে কোরবানি করে দিতে পারবে, এতে কোনো দোষের নয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।